আইতে হে নদী যাইতে হে খাল, মোগো বাড়ি বরিশাল।
আমরা এখন এসেছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি বিভাগ বরিশালে।
বরিশাল বিভাগের।
বরিশালের ছোট্ট একটি জেলা পটুয়াখালী। পটুয়াখালীর একটা ছোট্ট গ্রামে আমরা এখন অবস্থান করেছি। সত্যি বরিশালে আসলেই মনে হয় চারিদিকে নদী, খাল, পথ, ঘাট, মাঠ, looking like just a wow. আমরা এখানে কিছু অদ্ভুত ধরনের গাছ দেখতে পাচ্ছি। হ্যাঁ, কাছে গিয়ে দেখি গাছগুলো আসলে কি গাছ। চলুন আমরা কাছে গিয়ে দেখে আসি। এখানকার স্থানীয় একজন লোকের সঙ্গে দেখা হলো, আমি আপুকে একটু জিজ্ঞেস করে দেখি। আচ্ছা আপু, এগুলো কি গাছ আপু?
এগুলো ছইলা গাছ।
ছইলা গাছ? এটা আবার কি গাছ?
এটা খায়।
আচ্ছা আচ্ছা। দর্শক, এখন আমরা আপুর থেকে শুনে নেব এই যে সইলা গাছ সম্পর্কে। আপু, আমাদেরকে সইলা গাছ সম্পর্কে কিছু বলুন।
এই সইলা গাছের সইলা বানাইয়াও খাওন যায়, কাঁচাও খাওন যায় লবণ দিয়া, আবার হালাইয়াও খাওন যায়, ভর্তাও করে খাওন যায়।
ভর্তা বলতে যেভাবে আমরা আম, জাম, বিভিন্ন ফল ভর্তা করে খাই ওভাবে?
হ্যাঁ।
ও, I C.
হয় আচ্ছা।
এটা খেতে কীরকম লাগে? টক, ঝাল, মিষ্টি?
এটা খেতে টক টক লাগে।
আচ্ছা, আমাদের প্রায় সবারই টক খুবই পছন্দ, তাহলে আমরা তো এই ফলটা খুবই পছন্দ করব আর খেতেও আমাদের বেশ ভালোই লাগবে। কিন্তু দুঃখের কথা হচ্ছে গাছে একটা ফলও নেই। এখানকার লোকেরা এটাকে ছইলা বলে থাকে, তাই না আপু? ছইলা তো?
জি।
আচ্ছা, এখানকার লোকেরা এটাকে বলে ছইলা। তো অন্য কেউ হয়তো অন্য কোনো নামেও চিনতে পারে। গাছটা সত্যি দেখতে খুবই সুন্দর, পাতাগুলো তো বেশ অদ্ভুত। ওয়াও, একদম সফট আর খুবই নরম মুচমুচে। ওয়াও, এরকম পাতা আমি আগে কখনো দেখিনি, আর এরকম অদ্ভুত গাছও আমি কখনো দেখিনি সত্যি।
এদিকে অনেক প্রচুর এই যে সইলা গাছ, হ্যাঁ সইলা গাছ আছে। এদিকে ছোট্ট একটা নদী, তার উপরে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সইলা গাছ আছে। এদিকে আশেপাশে সর্ব জায়গাতেই নদীর সাইডে এই গাছগুলো দেখা যায়। আচ্ছা আপু, এই গাছে কোন সময় ফল হয়?
এই গাছের ফলগুলো নভেম্বর ডিসেম্বর দিকে পাকে।
ও I C, November ডিসেম্বরের দিকে পাকে। আমরা যেহেতু জানুয়ারি মাসে চলে এসেছি, তাই খুবই খারাপ লাগলো। ব্যাড লাকলি আমরা পেলাম না, একটা ফলও পেলাম না।
জীবন
ওহ, পানিগুলো জাস্ট ওয়াও। আমার ইচ্ছে করছে এখানে সাঁতার কাটি, কিন্তু সেটা করা যাবে না, কারণ প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে বিকেল টাইমে আমি যদি গোসল করি তাহলে আমাকে আর দেখতে হবে না। সত্যি প্রাকৃতিক পরিবেশ আমার খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় সবুজ গাছপালা, পাখি, তাহলে তো কথাই নেই। আপু, বরিশালের ভাষায় একটু আমাদের সাথে কথা বলবেন?
না।
আচ্ছা আপু, আপনার নামটা যেন কি?
মোর নাম হল গিয়ে জরিনা।
ওহো, তাই নাকি? আচ্ছা আপু, আপনি কি করেন?
মুই কি আর হরমু, টই টই হই হাঙ্গদিন।
হাঙ্গা দিন মানে সারাদিন। ও I C. সত্যি বরিশালের ভাষাটা খুবই মিষ্টি, আমার খুবই ভালো লাগে শুনতে। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই দর্শক। আমি আবার আপনাদের কাছে ফিরে আসব নতুন কোনো জায়গায় নতুন কোনো জিনিস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।